মদিনার আকাশে তখন বিদায়ের করুণ সুর বাজছে। একাদশ হিজরি সনের সফর মাসের শেষ দিক। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের মহান দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছেন। বিদায় হজের ময়দানে লক্ষাধিক সাহাবীর সামনে তিনি দ্বীনকে পূর্ণাঙ্গ করার ঘোষণা দেওয়ার পর থেকেই সাহাবীদের মনের গভীরে এক অজানা আশঙ্কা দানা বাঁধছিল। তবে কি প্রিয় নবীর বিদায়ের সময় ঘনিয়ে এসেছে? এই আশঙ্কার সত্যতা মিলল যখন এক গভীর রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা ছেড়ে উঠলেন। তার সাথে ছিলেন খাদেম আবু মুয়াইহেব রাদিয়াল্লাহু। নবীজি ধীর পায়ে জান্নাতুল বাকির দিকে রওনা হলেন। কবরস্থানের নিস্তব্ধ পরিবেশের সামনে দাঁড়িয়ে তিনি কবরবাসীদের জন্য দীর্ঘক্ষণ দোয়া করলেন। তার কথা ও ভাবভঙ্গিতে মনে হচ্ছিল কোনো যাত্রী যেন তার দীর্ঘ সফরের আগে আপনজনদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। তিনি বললেন, হে কবরবাসী, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। দুনিয়াবাসীরা যে ফিতনা ও পরীক্ষার মধ্যে আছে, তার চেয়ে তোমরা অনেক শান্তিতে আছো। অচিরেই আমরাও তোমাদের সাথে মিলিত হব। এই কথাটি ছিল স্পষ্ট ইঙ্গিত যে তিনি আর বেশি দিন দুনিয়াতে অবস্থান করবেন না। জান্নাতুল বাকি থেকে ফিরে আসার পরই নবীজি শারীরিকভাবে অসুস্থ অনুভব করতে শুরু করলেন। তার পবিত্র মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হল, যা ক্রমে জ্বরে রূপ নিল। অসুস্থতা সত্ত্বেও তিনি তার স্ত্রীদের ঘরে পর্যায়ক্রমে রাত্রিযাপন করছিলেন। কিন্তু মাইমুনা রাদিয়াল্লাহু এর ঘরে থাকাকালীন তার অসুস্থতা তীব্র আকার ধারণ করল। জ্বরের তীব্রতা এতটাই বেশি ছিল যে তার কপালে রাখা কাপড়ের পট্টিও গরম হয়ে যাচ্ছিল। তিনি বুঝতে পারলেন তার সময় শেষ হয়ে আসছে। তাই তিনি তার সফল স্ত্রীর কাছে অনুমতি চাইলেন যেন অসুস্থতার বাকি দিনগুলো তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু এর ঘরে কাটাতে পারেন। নবীর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধায় সকল স্ত্রী হাসি মুখে সেই অনুমতি দিলেন। সাহাবায়ে কেরামের মাঝে তখন চরম অস্থিরতা। সবার মুখে একটাই আলোচনা, নবীজির শরীর কেমন আছে? একদিন তিনি কিছুটা শক্তি সঞ্চয় করে মাথায় পট্টি বাঁধা অবস্থায় মসজিদে নববীতে আসলেন এবং মিম্বরে বসলেন। এটি ছিল তার জীবনের অন্যতম শেষ ভাষণ। সমবেত সাহাবীদের দিকে তাকিয়ে তিনি এমন এক কথা বললেন যা উপস্থিত জনতার হৃদয়ে তোলপাড় সৃষ্টি করল। তিনি বললেন, আল্লাহ তার এক বান্দাকে দুনিয়ার চাকচিক্য এবং আল্লাহর কাছে যা আছে এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ দিয়েছেন। সেই বান্দা আল্লাহর কাছে যা আছে অর্থাৎ আখেরাতকেই বেছে নিয়েছেন। মসজিদে উপস্থিত সাধারণ সাহাবীরা এই কথার গভীর অর্থ তাৎক্ষণিকভাবে বুঝতে পারেননি। তারা ভাবলেন এটি হয়তো কোনো সাধারণ উপদেশ। কিন্তু নবীজির সবচেয়ে কাছের বন্ধু এবং দীর্ঘদিনের সঙ্গী হজরত আবু বাক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু এই কথার মর্মার্থ বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে সেই বান্দা আর কেউ নন, স্বয়ং রসুলুল্লাহ, এবং তিনি পরোক্ষভাবে নিজের বিদায়ের ঘোষণা দিচ্ছেন।
এই কথা শোনা মাত্র আবু বক্কর অঝরে কাঁদতে শুরু করলেন। তিনি আবেগে বলে উঠলেন, হে আল্লাহর রসুল, আমাদের মা বাবা আপনার জন্যে কুরবান হোক, আমরা আমাদের জীবন দিয়ে হলেও আপনাকে ধরে রাখতে চাই। নবীজি আবু বক্করকে সান্ত্বনা দিলেন এবং বললেন, শান্ত হও আবু বক্কর। এরপর তিনি সাহাবীদের নির্দেশ দিলেন, মসজিদে প্রবেশের যতগুলো গোপন দরজা আছে সব বন্ধ করে দাও, শুধু আবু বক্করের দরজাটি খোলা থাকবে। এই ঘটনার মাধ্যমে তিনি ইঙ্গিত দিলেন যে তার অবর্তমানে এই উম্মতের হাল ধরবেন আবু বক্কর। শরীর ক্রমেই দুর্বল হতে লাগল, কিন্তু মনের জোর ছিল প্রবল। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত উম্মতের ফিকির ও নামাজের ব্যাপারে সতর্ক করে যাচ্ছিলেন। মদিনার অলিতে গলিতে তখন কান্নার রোল, কারণ সবাই বুঝতে পারছিল তাদের মাথার ওপর থেকে রহমতের ছায়া সরে যাচ্ছে। কিন্তু কেউ জানত না মৃত্যুর মুহূর্তে তার জন্য অপেক্ষা করছে ইতিহাসের এক বিরল সম্মান, যা আর কোনো মানুষ কোনো দিন পায়নি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরায় শায়িত। জ্বরের তীব্রতা ক্রমশ বাড়ছিল। শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। জ্ঞান ফেরার পর তিনি জিজ্ঞেস করতেন, লোকেরা কি নামাজ পড়েছে? উত্তর আসত, না হে আল্লাহর রসুল, তারা আপনার অপেক্ষায় আছে। তিনি অজু করার চেষ্টা করতেন, কিন্তু দুর্বলতার কারণে আবার জ্ঞান হারাতেন। সহিহ হাদিসে এসেছে, জ্বরের উত্তাপ কমানোর জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন যেন বিভিন্ন কূপ থেকে সাত মশক পানি এনে তার শরীরে ঢালা হয়। কিছুটা সুস্থবোধ করার পর তিনি মসজিদে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু পায়ে ভর দিয়ে দাঁড়ানোর শক্তিটুকুও তার ছিল না। অবগত্যা তিনি নির্দেশ দিলেন, আবু বকরকে বলো লোকদের নিয়ে নামাজ আদায় করতে। মা আয়েশা জানতেন তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কোমল হৃদয়ের মানুষ, তিনি নাবির জায়গায় দাঁড়িয়ে কান্না সংবরণ করতে পারবেন না। তাই তিনি আপত্তি জানালেন, কিন্তু নবীজি তার সিদ্ধান্তে অটল থাকলেন এবং বললেন, তোমরা ইউসুফ আলাইহিসসালামের যুগের নারীদের মতো আচরণ করো না, আবু বকরকেই নামাজ পড়াতে বলো। এরপর থেকে নবীজির জীবদ্দশাতেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মোট সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন। অফাতের দিনটি ছিল সোমবার। ফজরের নামাজের সময় সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পেছনে কাতারবদ্ধ হয়ে নামাজে দাঁড়িয়েছেন। এমন সময় হঠাৎ মা আয়েশার হুজরার পর্দা সরে গেল। সাহাবীরা দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুর্বল শরীর নিয়ে দরজায় দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছেন। সহিহ বুখারীর বর্ণনায় হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সে সময় নবীজির চেহারা মোবারক এতটাই উজ্জ্বল দেখাচ্ছিল যেন তা কুরআনের একটি খোলা পাতা। বহুদিন পর প্রিয় হাবিবের হাস্যোজ্জ্বল চেহারা দেখে সাহাবীরা আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার উপক্রম হলেন। তারা ভাবলেন হয়তো নবীজি সুস্থ হয়ে গেছেন এবং নামাজের জন্য বেরিয়ে আসছেন। খুশিতে তারা নামাজ ছেড়ে দেওয়ার প্রায় উপক্রম হয়েছিলেন। হজরত আবু বকরও পেছনে সরে আসার ইঙ্গিত করলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারায় তাদের নামাজ শেষ করতে বললেন এবং মুচকি হেসে পর্দা নামিয়ে দিলেন। সাহাবীরা জানতেন না যে এটিই ছিল তাদের প্রিয় নবীর পবিত্র চেহারার শেষ দর্শন।
তিনি মূলত তার সারা জীবনের মেহনতের ফসল উম্মতের এই ঐক্যবদ্ধ জামাত দেখে প্রশান্তির হাসি হেসেছিলেন এবং বিদায় নিয়েছিলেন। সেদিন বেলার বাড়ার সাথে সাথে নবীজির শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তিনি মা আয়েশার কোলে মাথা রেখে শুয়েছিলেন। এমন সময় মা আয়েশার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করলেন। তার হাতে ছিল একটি কাঁচা মেসওয়াক। নবীজি সেই মেসওয়াকের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন। মা আয়েশা বুঝতে পারলেন যে নবীজি মেসওয়াক করতে চাইছেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি কি এটি আপনার জন্য নিয়ে আসব? নবীজি সম্মতিসূচক ইশারা করলেন। মা আয়েশা মেসওয়াকটি নিয়ে নিজের দাঁত দিয়ে চিবিয়ে নরম করে দিলেন এবং নবীজির হাতে তুলে দিলেন। অত্যন্ত দুর্বল শরীর নিয়েও নবীজি খুব সুন্দর ও ধীর স্থিরভাবে দাঁত মাজলেন। মা আয়েশা পরবর্তী জীবনে গর্ব করে বলতেন যে আল্লাহর কি অশেষ মেহেরবানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে, আমার পালার দিনে এবং আমার বুক ও গলার মাঝখানে মাথা রেখে ইন্তেকাল করেছেন এবং শেষ মুহূর্তে আমার থুথু তার থুতুর সাথে মিলেছে মেসওয়াকের মাধ্যমে। মেসওয়াক করা শেষ হলে তিনি হাত থেকে মেসওয়াকটি রেখে দিলেন। তার দৃষ্টি তখন ঘরের ছাদের দিকে স্থির হয়ে গেল। দুনিয়ার সফর শেষ হওয়ার চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন হল। ঠিক সেই মুহূর্তেই দরজায় এক অদ্ভুত আগন্তুকের আগমন ঘটল, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। এই আগন্তুক আর কেউ নন, স্বয়ং মালাকুল মউত। তবে তিনি এসেছিলেন এক ভিন্ন বেশে।
দুপুর গড়িয়ে বিকেল হতে চলল। মা আয়েশার হুজরায় এক পিন পতন নীরবতা। মাঝে মাঝে কেবল কান্নার অস্ফুট শব্দ ভেসে আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মাথার কাছে বসে আছেন তার কলিজার টুকরা কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু। বাবার কষ্টের তীব্রতা দেখে তার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল। ঠিক এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। বাহির থেকে এক গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে সালামের আওয়াজ ভেসে এল, আসসালামু আলাইকুম হে গৃহবাসী, আমি কি ভেতরে আসতে পারি? আমি কি আপনাদের সাক্ষাতের সুযোগ পেতে পারি? সাধারণ কোনো আগন্তুকের কণ্ঠস্বর এমন হয় না। এই কণ্ঠে যেমন ছিল বিনয়, তেমনি ছিল এক অদ্ভুত ভীতি জাগানিয়া তেজ। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু চোখের পানি মুছে দরজার দিকে তাকালেন। বাবার এই অন্তিম মুহূর্তে তিনি কাউকেই ভেতরে আসার অনুমতি দিতে চাচ্ছিলেন না। তাই তিনি ভেতর থেকেই বিনীতভাবে উত্তর দিলেন, হে আল্লাহর বান্দা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এখন অত্যন্ত অসুস্থ। তিনি এখন কারো সাথে সাক্ষাতের অবস্থায় নেই, আপনি ফিরে যান। আগন্তুক কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর দ্বিতীয়বার আবার সালাম দিলেন এবং ভেতরে আসার অনুমতি চাইলেন। এবার তার কণ্ঠস্বর আগের চেয়ে একটু দৃঢ় মনে হল, যা শুনে ঘরের পরিবেশ আরও ভারী হয়ে উঠল।
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু পুনরায় তাকে বারণ করার উপক্রম করছিলেন, কিন্তু তৃতীয়বার সেই আগন্তুক এমন এক আওয়াজে সালাম দিলেন যে সেই আওয়াজ শুনে শায়িত অবস্থায় নবীজি চোখ মেললেন। তিনি বুঝতে পারলেন দরজায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি কোনো সাধারণ মানুষ নন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল কণ্ঠে হজরত ফাতেমাকে কাছে ডাকলেন। তিনি জিজ্ঞেস করলেন, মা ফাতেমা, তুমি কি জানো দরজায় কে দাঁড়িয়ে আছে? ফাতেমা রাদিয়াল্লাহু উত্তর দিলেন, না আব্বাজান, আমি জানি না। তখন নবীজি এমন এক পরিচয় দিলেন যা শুনে হজরত ফাতেমার অন্তর আত্মা কেঁপে উঠল। নবীজি বললেন, ইনি হলেন তিনি যিনি দুনিয়ার সব স্বাদ আহ্লাদ ধূলিসাৎ করে দেন। ইনি হলেন তিনি যিনি জামাতকে বিচ্ছিন্ন করেন। ইনি হলেন ঘরবাড়ি উজাড়কারী মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। এই কথা শোনা মাত্র হজরত ফাতেমা রাদিয়াল্লাহু কান্নায় ভেঙে পড়লেন। তিনি বুঝতে পারলেন বাবার বিদায়ের ঘণ্টা বেজে গেছে। যে ফেরেশতা কারও অনুমতির পরোয়া করেন না, আজ তিনি দরজায় দাঁড়িয়ে মহানবীর অনুমতির অপেক্ষা করছেন। ঠিক এই মুহূর্তে জিবরাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন। তবে তিনি মানুষের বেশে নয়, বরং তার নিজস্ব নূরের আকৃতিতে নবীজির শিয়রে এসে বসলেন। তিনি নবীজিকে সালাম জানালেন এবং আল্লাহর পক্ষ থেকে বার্তা পৌঁছে দিলেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন। তিনি আপনার অবস্থা সম্পর্কে অবগত, তবুও আপনার সম্মানার্থে আমাকে জিজ্ঞেস করতে পাঠিয়েছেন, আপনি কেমন অনুভব করছেন? নবীজি উত্তর দিলেন, হে জিবরাইল, আমি অত্যন্ত অস্বস্তি বা কষ্ট অনুভব করছি। জিবরাইল আলাইহিসসালাম তখন জানালেন যে মালাকুল মউত দরজায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন তবেই তিনি প্রবেশ করবেন এবং আপনার রুহ মোবারক কবজ করবেন, আর আপনি যদি অনুমতি না দেন তবে তিনি ফিরে যাবেন। মহাকাশের ইতিহাসে আজরাইল আলাইহিসসালাম এর আগে কখনও কারো জন্য এভাবে অনুমতির অপেক্ষা করেননি এবং ভবিষ্যতেও করবেন না। এটি ছিল কেবল মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর পক্ষ থেকে এক অনন্য সম্মান। নবীজি কিছুক্ষণ নীরব থাকার পর জিব্রাইলকে উদ্দেশ্য করে বললেন, মালাকুল মৌতকে ভেতরে আসতে পাল। অনুমতি পাওয়ার পর মৃত্যুর ফেরেশতা ঘরে প্রবেশ করলেন, যা ইতিহাসের সেই বিরলতম দৃশ্য তৈরি করল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিক্রমে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত ঘরে প্রবেশ করলেন। আজ পর্যন্ত তিনি কত রাজা বাদশাহ, কত প্রতাপশালী শাসক এবং কত নবী রাসূলের জান কবজ করেছেন, কিন্তু কখনোই কারো কাছে অনুমতি চাননি। অথচ আজ তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অত্যন্ত বিনয় ও শ্রদ্ধার সাথে উপস্থিত হলেন।
ঘরে প্রবেশ করেই তিনি নবীজির শিয়রে এসে বসলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলাল্লাহ। নবীজি ওয়ালাইকুমুসসালাম বলে তার সালামের উত্তর দিলেন। মালাকুল মাউত তখন মহান আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্বের কথা জানালেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এবং আমাকে কঠোর নির্দেশ দিয়েছেন যে আমি যেন আপনার প্রতিটি আদেশ মেনে চলি। আপনি যদি অনুমতি দেন তবেই আমি আপনার পবিত্র রূহ মোবারক কবজ করব, আর আপনি যদি অনুমতি না দেন বা আমাকে ফিরে যেতে বলেন, তবে আল্লাহর কসম, আমি এখনই ফিরে যাব এবং আপনার রূহ কবজ করব না। মালাকুল মাউতের মুখে এই কথা শুনে ঘরের পরিবেশ স্তব্ধ হয়ে গেল। এটি ছিল এক অকল্পনীয় সম্মান। সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই এই এখতিয়ার দেওয়া হয়েছিল যে তিনি চাইলে মৃত্যুকে গ্রহণ করতে পারেন অথবা প্রত্যাখ্যান করে পৃথিবীতে থেকে যেতে পারেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে পাশে বসে থাকা জিব্রাইল আলাইহিসসালামের দিকে তাকালেন। জিব্রাইল আলাইহিসসালাম তখন নবীজিকে ইঙ্গিত করে বললেন, হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই আল্লাহ আপনার সাক্ষাৎ কামনা করছেন, তিনি আপনাকে নিজের কাছে পেতে চান। জিব্রাইল আলাইহিসসালামের এই কথার অর্থ ছিল, পৃথিবীর মায়া ত্যাগ করে মহান রবের সান্নিধ্যে যাওয়াই আপনার জন্য উত্তম। নবীজি জিব্রাইল আলাইহিসসালামের পরামর্শ গ্রহণ করলেন। তিনি দুনিয়ার রাজত্ব বা দীর্ঘ হায়াত কামনা করলেন না, কারণ তিনি আগেই বলেছিলেন, আল্লাহর শপথ, যদি আমি চাইতাম তবে আল্লাহ আমাকে দুনিয়ার সমস্ত ধনভাণ্ডারের চাবি এবং দীর্ঘ হায়াত দান করতেন, কিন্তু আমি আমার রবের দিদার এবং আখেরাতকে বেছে নিয়েছি। তাই নবীজি মালাকুল মাউতের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, হে মৃত্যুর ফেরেশতা, আল্লাহ তোমাকে যে কাজের জন্যে পাঠিয়েছেন তুমি তা সম্পন্ন করো, আমি তোমাকে অনুমতি দিচ্ছি। অনুমতি পাওয়ার পর মালাকুল মাউত তার কাজ শুরু করার প্রস্তুতি নিলেন। ঠিক সেই মুহূর্তে জিব্রাইল আলাহিসাল্লাম নবীজির কাছে শেষ বিদায় চাইলেন। তিনি অত্যন্ত আবেগজড়িত কণ্ঠে বললেন, হে আল্লাহর রসুল, আজ থেকে দুনিয়ার বুকে আমার প্রয়োজন শেষ। ওহি নিয়ে আমি আর কখনোই পৃথিবীতে আসব না। আপনিই ছিলেন দুনিয়াতে আমার আগমনের মূল কারণ ও আকর্ষণ। আজ আপনি চলে যাচ্ছেন, তাই আমারও দুনিয়ার সাথে সম্পর্ক শেষ। এই বলে জিব্রাইল আলাইহিসসালাম বিদায় নিলেন। ইতিহাসের পাতায় এই মুহূর্তটি চিরস্মরণীয় হয়ে আছে। যে ফেরেশতা মানুষের জান কবজ করার সময় এক মুহূর্তও বিলম্ব করেন না, তিনি আজ নবীজির হুকুমের অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। এটি প্রমাণ করে যে আল্লাহর কাছে তার হাবিবের মর্যাদা কত উঁচে। নবীজি চাইলে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারতেন, কিন্তু তিনি মৃত্যুকে বরণ করে নিলেন যাতে তিনি তার উম্মতের জন্য সাফায়াতের ব্যবস্থা করতে পারেন এবং মহান রবের সাথে মিলিত হতে পারেন।
মৃত্যুর অনুমতি দেওয়ার পর শুরু হল রুহ মোবারক কবজ করার সেই অন্তিম মুহূর্ত, যা মদিনার মানুষকে এতিম করে দিয়েছিল। সেই শেষ নিঃশ্বাসের মুহূর্তগুলো এবং নবীজির শেষ বাক্যগুলো আমরা পরবর্তী ও শেষ পর্বে জানব।
মালাকুল মউত অনুমতি পেয়ে গেছেন। এখন শুরু হল নবীজির জীবনের শেষ ও সবচেয়ে কঠিন মুহূর্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহর বুকের উপর হেলান দিয়ে শোয়া ছিলেন। তার পাশে একটি পানির পাত্র রাখা ছিল। তিনি বারবার সেই পাত্রে হাত ভিজিয়ে নিজের পবিত্র মুখমণ্ডল মাসাহ করছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, সাকারাতুল মৌত। দুনিয়ার বুকে যিনি আল্লাহর সবচেয়ে প্রিয়, তাকেও মৃত্যুর এই শারীরিক কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়েছে, যাতে উম্মত বুঝতে পারে যে মৃত্যু কতটা সত্য এবং নিশ্চিত বিষয়। তবে এই কষ্ট নবীজির জন্য শাস্তিস্বরূপ ছিল না, বরং এর মাধ্যমে আল্লাহ তার মর্যাদা আরও বুলন্দ করছিলেন। শেষ মুহূর্তে মা আয়েশা রাদিয়াল্লাহু লক্ষ্য করলেন, নবীজির দৃষ্টি আর দুনিয়ার কোনো কিছুর দিকে নেই। তিনি ঘরের ছাদের দিকে তাকিয়ে আছেন এবং বিড়বিড় করে কিছু বলছেন। আয়েশা রাদিয়াল্লাহু কান পেতে শোনার চেষ্টা করলেন। তিনি শুনলেন নবীজি আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আমাকে মহান বন্ধুর সাথে মিলিত করুন। এটি ছিল সেই চূড়ান্ত মুহূর্ত যখন জিবরাইল আলাইহিসসালামের দেওয়া অপশান অনুযায়ী তিনি দুনিয়াকে প্রত্যাখ্যান করে আল্লাহর সান্নিধ্যকে বেছে নিলেন। তার ঠোঁট নড়ছিল এবং তিনি শেষবারের মতো উম্মতকে সতর্ক করে অস্পষ্ট কণ্ঠে বলছিলেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাতাইমানুকুম, অর্থাৎ নামাজ, নামাজ এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। ধীরে ধীরে তার পবিত্র শরীর নিস্তেজ হয়ে আসছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি অনুভব করলাম তার শরীর আমার কোলের উপর ভারী হয়ে আসছে। হুট করে নবীজি তার হাতটি ওপরের দিকে উঠালেন, যেন তিনি কাউকে আলিঙ্গন করতে চাইছেন অথবা কারো ডাকে সাড়া দিচ্ছেন। তার পবিত্র মুখ থেকে শেষ কথাটি উচ্চারিত হল, বালির রফিকুয়াল আলা, অর্থাৎ বরং সেই মহান বন্ধুকেই চাই, আল্লাহকে চাই। এই কথাটি বলার সাথে সাথেই তার হাতটি শিথিল হয়ে নিচে পড়ে গেল এবং রুহ মোবারক দেহ ত্যাগ করে মহান রবের সান্নিধ্যে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনার ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। সাহাবীরা বিশ্বাসই করতে পারছিলেন না যে তাদের প্রিয় নবী আর নেই। হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, যেদিন নবীজি মদিনায় এসেছিলেন সেদিন মদিনার সবকিছু আলোকিত হয়ে গিয়েছিল, আর যেদিন তিনি ইন্তেকাল করলেন সেদিন মনে হল মদিনার সবকিছু অন্ধকারে ঢেকে গেছে।
নবীজি আজ আমাদের মাঝে সশরীরে নেই, কিন্তু তিনি রেখে গেছেন তার সুন্নাহ এবং আল্লাহর কিতাব। মৃত্যুর ফেরেশতা তার কাছে অনুমতি চেয়েছিলেন। এই ঘটনাটি কেয়ামত পর্যন্ত উম্মতের জন্যে এক গর্বের বিষয় হয়ে রইল যে আমাদের নবী সাধারণ কোনো মানুষ ছিলেন না, তার মৃত্যু ছিল এক মহান মিলন, এক পরম শান্তির যাত্রা। আল্লাহ আমাদের সবাইকে নবীজির রেখে যাওয়া আদর্শ আঁকড়ে ধরে রাখার এবং হাসরের ময়দানে তার সাফাত নাসিব হওয়ার তৌফিক দান করুন। আমিন।